গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের পঞ্চম অধ্যায় 23 এবং 24 নম্বর শ্লোকে বলা হয়েছে, শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যং সখ্য আত্মনিবেদনম ইতি পুং সর্পিতা বিষ্ণু ভক্তিশ্চন্ন বলক্ষণা ক্রিয়ত ভগবত্তাদ্যা তন্মনুহধীতমুত্তমম। শ্রীমদ্ ভাগবত সপ্তম স্কন্ধ পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা 23-24। এই শ্লোক প্রহ্লাদ মহারাজের। প্রহ্লাদ মহারাজ আমাদেরকে বলছেন, ভক্তি লাভের জন্য, ভক্তি লাভেচ্ছু ভক্তদের কর্তব্যের কথা বলছেন তিনি। ভক্তি লাভের যতগুলো অঙ্গ রয়েছে, সেই অঙ্গগুলোর মাঝে সর্বপ্রথমেই প্রহ্লাদ মহারাজ বলছেন শ্রবণম, বলছেন শ্রবণ করো। কার কথা শ্রবণ? শ্রবণটা যে করব কার কথা? ভগবান শ্রীহরির কথা। প্রহ্লাদ মহারাজ বলছেন, ভগবানের দিব্য নাম, রূপ, গুণ, পরিকর এবং লীলা সমূহ শ্রবণ করো। কি শ্রবণ করব? ভগবানের নাম, ভগবানের দিব্য রূপ, গুণ, তার পরিকর গণের কথা, তার লীলা সমূহ শ্রবণ করো। ভক্তি লাভের 64টা অঙ্গের কথা বলা আছে শাস্ত্রে। 64 অঙ্গের মাঝে 9টি অঙ্গ হচ্ছে প্রধান, যাকে বলে নববিধা ভক্তি। ওই 9টির মাঝে প্রথম যে অঙ্গ, প্রধান প্রথম অঙ্গ শ্রবণ। কলিহত মনুষ্য জীবের সত্য ত্রেতা দ্বাপরের মতো কঠিন ভজন করা সম্ভব নয়। সত্যযুগের মতো কলিহত মনুষ্য জীবের আয়ু নেই। সত্যযুগের মানুষেরা 1 লক্ষ বছর জীবন ধারণ করতে পারতেন।
ত্রেতা যুগের মানুষের আয়ু ছিল 10,000 বছর, দ্বাপর যুগের মানুষের আয়ু ছিল 1000 বছর। কলিযুগের মানুষের নির্ধারিত কোনো আয়ু নেই, যে কোনো সময় কলিযুগের মানুষেরা মরে যাবে। কঠিন ভজন করার জন্য যে শক্তি, ধৈর্য, মনোবল, তা কোনো কিছুই কলিযুগের মানুষের নেই। এজন্য সকল গ্রন্থ যে কথা বলছেন, ভাগবত বলছেন ব্যতিক্রম কথা। কি ব্যতিক্রম? সকল গ্রন্থ বলছেন ভগবানকে প্রাপ্তির জন্য এই কার্য করো, ভগবান আছেন, ভগবান আসেন। সাধনা যদি যথাযথভাবে তুমি করতে পারো, ভগবান তোমার প্রাপ্তি হবে। কিন্তু ভাগবত আমাদের বলছেন, তুমি কতটুকু ভগবানকে ডাকবে হে কলিহত মনুষ্য জীব? ভগবানকে ডাকার শক্তি কি আদৌ তোমার আছে? তোমার ক্ষীণকণ্ঠের আওয়াজ কি গোলক বিহারীর কর্ণকুহরে গোচরিত হবে? তুমি কি ভাবছ তুমি ভগবানকে ডাকবে? তুমি যতটুকু না ভগবানকে ডাকছো, তার থেকে অধিক ভগবান তোমাকে ডাকছেন। আর কোন গ্রন্থ সে কথা বলেননি, কেবল ভাগবত বলছেন। ভগবানকে তোমায় ডাকতে হবে না, ভগবান তোমাকে ডাকছেন। ভাগবত বলছেন তোমার কর্তব্য কেবল কান পাতিয়া শ্রবণ করা। ভগবান যদি আমায় ডাকেন, আমি কেন শুনতে পাই না? এই ভবের কোলাহলে ভাগবত বলছেন আমাদের কর্ণ দুটি বধির হয়ে গেছে। সারাক্ষণ বিষয়ের কথা শুনতে শুনতে এবার আমি যদি বিশ্রামেও যাই, বিষয়ের কথাই মনে হয়। ঘুমের ঘোরে বিষয়ের চিন্তায় আমি স্বপ্নে দর্শন করি। আর আপনি যখন সারাক্ষণ ভগবানের কথা চিন্তন করবেন, ভগবানের গুণ মহিমা কীর্তন করবেন, তাহলে আপনি ঘুমের ঘোরেও ভগবানের কথাই চিন্তন করবেন। যোগনিদ্রা হবে আপনার, ভগবানকে আপনি দর্শন করবেন, গুরু বৈষ্ণব আপনার দর্শন হবে ঘুমের ঘোরে।
ভাগবত বলছেন, তুমি যতটুকু না ভগবানকে ডাকছো তার থেকে অধিক আরতি প্রকাশ করে ভগবান তোমায় ডাকছেন। তুমি কেবল কান পেতে শ্রবণ করো, মুরলীধর বংশী বাজিয়ে তোমায় ডাকছেন। তুমি শুনতে পাচ্ছ না, ভবের কোলাহলে কর্ণ তোমার বধির হয়ে গেছে, তাই তুমি শ্রবণ করতে থাকো। তার বংশীর ধ্বনি শুনে যারা সকল কিছুকে ত্যাগ করে, এমনকি কুলের শিশুকে ধুলায় ফেলে, তার অপ্রাকৃত চরণ দর্শন করার আকিঞ্চনে সকল সকল কিছুকে উপেক্ষা করে, বৈদিক শাসনকে পর্যন্ত উপেক্ষা করে ছুটে গিয়েছিলেন। মনমনা ভক্তদের কথা, যারা জীবন তাদের অপ্রাকৃত হৃদয়িক প্রেমের কথা, তাদের পদাঙ্কের কথা, তাদের পদাঙ্ককে কেমন করে অনুসরণ করবে সেই অপ্রাকৃত মধুময় কথা তুমি কান পেতে কেবল শ্রবণ করতে থাকো। এই শ্রবণ করতে করতেই তোমার কর্ণের বধিরতা ঘুচবে, তোমার চিত্ত মার্জন হবে। আর চিত্ত যখন মার্জন হবে তখন এই হৃদয় দর্পণে গোবিন্দের প্রতিচ্ছবি তুমি দর্শন করতে পারবে। শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদসেবনম অর্চনম বন্দনম দাস্যং সখ্য আত্মনিবেদনম। শ্রবণ, শ্রবণের পরে কীর্তন, কীর্তনের পরে স্মরণ, ভগবানের শ্রীপাদপদ্মের সেবা, তারপর ষোড়শ উপাচারে শ্রদ্ধা সহকারে ভগবানের অর্চনা, অর্চনের পরেই বলছেন ভগবানের বন্দনা, তার দাস হওয়া, ভগবানকে প্রিয়তম বন্ধু বলে মনে করা, ভগবানের কাছে সর্বস্ব সমর্পণ কায় মনোবাক্যে। শেষের ধাপটি হচ্ছে আত্মনিবেদন, যা করতে পারলে আর কোনো কিছুই বাকি থাকে না। ভগবান তোমার সকল কিছু বহন করবেন প্রতিজ্ঞা করেছেন। যদি কেউ আত্মনিবেদন করতে পারে। ষোড়শ উপচারে অর্চন। ষোড়শ উপাচার মানে কি? 16টা উপাচারে ভগবানকে অর্চন করার বিধান দিয়েছেন। তাহলে ষোড়শ উপাচারে যদি কারো সামর্থ্য না থাকে তাহলে তার জন্য আলাদা বিধান আছে, তার জন্য দ্বাদশ উপাচার। দ্বাদশ উপাচারেও যদি না পারে সে 10 উপাচারে অর্চন করবে, ভগবানের পুজো করবে। তাতেও যদি না পারে সে পঞ্চ উপাচারে পুজো করবে। তাহলে আমাদের জানতে হবে না এই উপাচারগুলো কি কি? উপাচার মানে উপাদান।
উপচার মানে উপাদান, ষোড়শ উপাচার। ষোড়শ অর্থ 16। 16 না পারলে 12, 12 না পারলে 10, 10 না পারলে 5। এই উপচার দিয়ে পুজো করতে হবে। ষোড়শ উপাচার, ভগবানকে পুজো করতে গেলে কি প্রয়োজন? সর্বপ্রথমে আসন প্রয়োজন। আসন, এগুলো প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলে সহজ হতো। আসনের পর স্বাগতম, স্বাগত করতে হবে। পাদ্যম, অর্ঘ্য, আচমন, মধুপর্ক, স্নান, বস্ত্র, উপবীত, ভূষণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, মাল্য, আর হচ্ছে প্রণাম। এই হচ্ছে 16টা উপচারে ভগবানকে অর্চন করা। গায়ত্রী প্রাপ্ত ভক্ত যদি ভগবানকে অর্চন না করে প্রতিদিন, তাহলে তার পৈতের গুণ নষ্ট হয়ে যাবে। এবার অর্চনের বিভিন্ন অঙ্গ রয়েছে। আমি ভগবানের চরণে তুলসী দিলাম, সেটাও অর্চনের একটা অংশ। আমি ভগবানের গায়ে একটু চন্দন দিলাম, সেটাও একটা অর্চনের অংশ। কেমন? আমি পুষ্প দিলাম, পুষ্পাঞ্জলি, সেটাও একটা অংশ। এসো পুষ্পাঞ্জলি ক্লিং গৌরায় নমঃ, এসো পুষ্পাঞ্জলি শ্রীং ক্লিং রাধা কৃষ্ণাভ্যাং নমঃ, সেটাও এক প্রকার অর্চনেরই অংশ। হ্যাঁ, অর্চনেরই অংশ এই ষোড়শ উপাচারে পুজো।